খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হঠাৎ এত জঞ্জাল এলো কোথা থেকে? ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ রচিত আলিবাবা নাটকে বিরক্ত মর্জিনার গলা শুনে গিয়েছিল কথা, চিচি এত্তা জঞ্জাল। আর কি দেখা গেল ইদানিং? সেই পরিচিত কথাটাই এখন শিলিগুড়ির অদূরে বৈকুণ্ঠপুরে বা বৈকুণ্ঠপুর জঙ্গল ঘেঁষা গ্রামের বাসিন্দাদের মুখে মুখে। গ্রামবাসীদের অভিযোগ, নিজের রাজ্যের জঞ্জাল বৈকুণ্ঠপুর বনাঞ্চলে এনে জমা করছে সিকিম, যার জেরে দুর্গন্ধ ছড়াচ্ছে গোটা এলাকায়। সামনেই বাচ্চাদের স্কুল, বিশ্রী গন্ধে চটে শিশুরা স্কুলে যেতে পারছে না। বনাঞ্চলে এইভাবে বর্জ্য কার অনুমতিতে ফেলা হলে তা নিয়ে প্রশ্ন তুলছে পরিবেশপ্রেমী ও বন্য প্রাণী সংগঠনগুলি। শিলিগুড়ি পুলিশ কমিশনারেটও বিষয়টি নিয়ে অভিযোগ জানিয়েছে তারা। এর মধ্যে বর্জ্য ফেলার চারটি গাড়িও আটকেছেন গ্রামবাসীরা। অভিযোগ, গাড়িগুলি সিকিম থেকে এসেছিল। খবর পেয়ে আমবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। গাড়ি চালকদের কাছে অনুমতিপত্র দেখতে চায় তারা, কিন্তু চালকেরা তা দেখাতে পারেননি। এরপরই চারটি গাড়ি আটক করা হয়। ওই অভিযোগ প্রকাশ্যে আসার পরেই সিকিম সরকারের সঙ্গে যোগাযোগ করে বাংলার এক বিশিষ্ট দৈনিক আনন্দবাজার। সিকিমের নগর উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি জিতেন্দ্র রাজি বলেন, সিকিম সরকার বর্জ্য রিসাইকেল বা পুনর্ব্যবহারযোগ্য করে তোলার প্রক্রিয়ার জন্য যে সংস্থার সঙ্গে কাজ করছে, এটা তাদের গাফিলতি হতে পারে। যে বর্জ্য নিয়ে ঝামেলা তা সিকিমেই প্রথম দফায় পরিশোধিত হয়, তারপর বর্জ্য নিয়ে যাওয়া হয় বিহারের সিমেন্ট তৈরির কারখানায়। ওই সংস্থাই হয়তো কোনো সমস্যা পড়ে শিলিগুড়ির বৈকুণ্ঠপুর বনাঞ্চলে বর্জ্য ফেলেছিল। তবে ওদের সঙ্গে কথা হয়েছে, গোটা বিষয়টি মিটেও গিয়েছে। শিলিগুড়ির ফাড়াবাড়ি মোড়ে বৈকুণ্ঠপুর জঙ্গলের অংশ রয়েছে একটা, তার পাশেই বসতি। জঙ্গল থেকে পনেরো ফুট দূরত্বে প্রাচীরগার একটা ফাঁকা জমিতেই গত কয়েক সপ্তাহ ধরে বর্জ্য জমা করা হচ্ছিল বলে অভিযোগ স্থানীয়দের। খোঁজ খবর করে জানতে পারেন ওই আবর্জনা সিকিমের লোয়ার মারতাম ডাম্পিং গ্রাউন্ড থেকে এনে এখানে ফেলা হয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।